আসাননগর মদনমোহন তর্কালঙ্কার কলেজের এনএসএস ইউনিটের তরফ থেকে আজ একটি অভিনব উদ্যোগ নেওয়া হলো। সারা গ্রীষ্মকাল ধরে বিভিন্ন প্রজাতির পাখিদের জলপান করানোর জন্য প্রায় আড়াইশোটি বার্ড ফিডার তৈরি করা হলো এবং তা কলেজ এবং কলেজের পার্শ্ববর্তী বিভিন্ন গাছে টাঙানো হলো। এই বার্ড ফিডারগুলি কোনোটাই কেনা হয়নি। ছাত্রছাত্রীরা তাদের বাড়িতে পড়ে থাকা জলের বা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে আসে, সেগুলিকে কেটে তার মধ্যে লাঠি সেট করে তৈরি করা হয় এই বার্ড ফিডার। এর ফলে একদিকে পরিত্যক্ত বোতলগুলি যেমন এই কাজে লাগিয়ে পরিবেশের বন্ধুর কাজ করা হচ্ছে, অপরদিকে এই গরম দাবদাহে পাখিদের জলপান করানো সম্ভব হচ্ছে। কলেজের প্রিন্সিপাল ডক্টর অশোক কুমার দাস বলেন, এই কর্মসূচিটি বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে অত্যন্ত প্রশংসনীয় যোগ্য। তার জন্য এনএসএস টিমকে ধন্যবাদ জানাই। সেই সাথে আমাদের মনে রাখতে হবে, এই পৃথিবীতে আমাদেরও যেমন বাঁচার অধিকার রয়েছে, ঠিক তেমনই অন্যান্য জীবকুলেরও বাঁচার অধিকার আছে। তাই আমাদের সাধ্যমতো সকলের পাশে দাঁড়াতে হবে এবং তাদের সাহায্য করতে হবে। এটি সেই ধরনেরই একটি ক্ষুদ্র প্রচেষ্টা। কলেজের অধ্যাপক ডক্টর অনিরুদ্ধ সাহাও জানান, বিভিন্ন কলেজে যখন ন্যাক মূল্যায়ন হয় তখন কমিউনিটি আউটরিচ প্রোগ্রাম বলে একটি বিষয় থাকে। তাতে দেখা হয় যে প্রতিষ্ঠানটি একাডেমিক অ্যাক্টিভিটি ছাড়াও আরও কী কী করছে যা পরোক্ষভাবে সমাজের কাজে লাগে। আমাদের এই কর্মসূচি তার মধ্যেই পড়ে। এছাড়া শুধু মূল্যায়ন নয়, যখন আমরা দেখতে পাই যে বিভিন্ন প্রজাতির পাখি এসে আমাদের নিজের হাতে তৈরি ওই বার্ড ফিডার থেকে জলপান করছে এবং খাদ্য খাচ্ছে, তা দেখে আমাদের অত্যন্ত আনন্দ লাগে। এটি আমাদের কাছে একটি বড় প্রাপ্তি।
আজ আসাননগর মদনমোহন তর্কালঙ্কার কলেজের এনএসএস ইউনিটের প্রোগ্রাম অফিসার ডক্টর মহাপ্রসাদ ঘোষের উদ্যোগে এখানে সাড়ে তিনশোটি বার্ড ফিডার, পক্ষী, যে যে সমস্ত পাখিরা এই গ্রীষ্মের দাবদাহে জল পায় না, তাদের জল পান করানোর জন্য বাড়িতে তাদের যে সমস্ত ফেলে দেওয়া বোতলগুলো থাকে সেগুলোর মাধ্যমে বিভিন্ন গাছে টানিয়ে দিয়ে একটা পরিবেশের সুন্দর প্রচেষ্টা এবং এই বোতলগুলো যেগুলো ব্যবহার হতো না সেগুলো পরিবেশ বান্ধব তৈরি করে আমাদের এই অভিনব উদ্যোগকে আমি স্বাগত জানাই। কারণ এরকম ফেলে দেওয়া জিনিসকে কাজে লাগিয়ে আবার পরিবেশে সেগুলোকে আরেকবার ইউজ করার জন্য যে সুন্দর প্রচেষ্টা, তাকে আমরা ধন্যবাদ জানাই।